আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের শারমিন আপুর গুণের কোনো তুলনাই হয় না। দেখেন আমাদের সামনে নিয়ে আসলো মোমো তৈরি করে, আর আমরা কিন্তু এদিকে মনে করেন কি করেছি, গল্প করেছি।
আহা ঘি ঘি গতরা বুদ্ধি সত্র সত্যি আল্লাহ ছি, মায়া মানুষের কোনোদিন আমি এমন করতে দেখি নাই।
আমরা কিন্তু এদিকে শুধু গল্পের ব্যাপারে ছিলাম। দেখেন মানে শারমিন আপু জেলাস ফিল করতেছে, এটা করারই ব্যাপার, দরকার, মানে এটা চলে আসে।
লো ছাইড়া লো ছাইড়া লো, এত কথা উড়াইও না ভিডিওতে, মাথা ঘুরাইবো পাবলিক।
কারণ কারণ আমরা একে একে তারে রাইখে তো ই করলাম, অবশ্য সে তো একটু জালাস ফিল করবেই, তো তাতে আমাদের কোনো দুঃখ নেই, করুক।
এক ভিডিওতে আমি আবার আইলাম না কেন আমরা বহেন আমরা চুপ করছি, আপনাদের এসেছি সেটা একটু।
কিন্তু দেখেন কত সুন্দর করে বানিয়েছে। তো একটু খেয়ে দেখি আমরা কেমন টেস্ট হয়েছে কিনা।
হ্যাঁ আমরা
তো টেস্ট হলে তো আলহামদুলিল্লাহ টেস্ট হবে ইনশাল্লাহ।
দাও।
তো রাজভাই আগে মানে শুরু করতেছে খাওয়াটা, আমাদের একটু স্বাদও না, দেখছেন কি ছোসা,
না, আমি তো পুরো প্লেট দিয়ে দিছি। আর আমি কইছি দিল্লি, আর কইছে চেন্নাই।
মানে প্লেট দিয়েছে। দেখেন কিন্তু দেখেন আমাদের হাত খালি, দেখছেন আমাদের হাত খালি, আর তার হাতটা ওই যে দেখছেন।
এই যে আমি একটা নিচে আছে, চিন্তা করেন।
দেখেন আমাদের দর্শকও বেশি, দেখছেন আমরা অনেকগুলো, এই জন্য আমাদের দিয়েছে অনেকগুলো, বুঝছেন।
অনেক দর্শক, অনেক।
তো যাই হোক, শারমিন আপু তুমিও একসাথে বসে পড়ো, আসো।
আমরা টেস্ট করি। টেস্ট কি হয়েছে আন্টি, কেমন টেস্ট?
তো এখন মনে করে না আমাদের একটু টেস্ট করি, দেখি। আমাদের জন্য রান্না বান্না করতেছে। তো আরে যদি এইভাবে না বলি দর্শক কিভাবে বুঝবে যে এত কষ্ট করতেছে।
রান্না আবার বান্না,
দেখুন কত কষ্ট করে ঘামও বারবারই চলে আসছে, আমি একটু মুছে দিচ্ছি, তো আমার অনেক মায়া লাগে তো তাই।
আহারে
এই দেখুন, ও সেই ঘ্রাণ ছুটছে, ওয়াও অনেক সুন্দর একটা ঘ্রাণ। মনে হইতেছে মানে খাবার না খেয়ে হাতটাই চাইটা খাই
তিতা লাগবে এখন তার।
না, অনেক মজাই লাগবো। দেখা যাইতেছে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো তুমি কি দিয়ে কি পাকাচ্ছ একটু বলো।
না এটা হচ্ছে ওই যে এই মোমোর ভিতরে তো এগুলা কাঁচা দেয় না, এখন হচ্ছে আপনার ভাই হলো কাঁচা দিতে না করছে, এই জন্য এটা একটু ভাজা ভাজা করতেছি।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, তোমার হাত পোড়াটাও কিন্তু আমার ক্যামেরায় চলে আসছে, দেখছো হাতটা কিভাবে পুড়ছে দেখেন দর্শক। আপু হাতটা কিভাবে পুড়লো?
আমার জামাই ফিরে দিচ্ছে।
আহারে, আর জামাই হারে ছ্যাঁকা দিয়ে দিচ্ছে। আসলে কিন্তু কথাটা সত্য না, মানে একটু ফান। আবার আপনারা শুনলে হয়তো ভাবতে পারেন আসলে তার হাজবেন্ড তাকে বুঝি এরকমই করে, না আসলে তার হাজবেন্ড তাকে খুব ভালোবাসে। আর বুঝতেই পারেন ভালোবাসার নমুনাটা দেখেন কত সুন্দর, এত পরিপাটি থাকে, মানে চেহারায় গ্লাস মারতেছে, যা মানে জাস্ট গ্লাস, আর কি বলবো।
চিক মারতেছে, চিক ভালোবাসা চিক মারতেছে।
দেখেন শাইনি কি সুন্দর চুল, মানে এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ চুল, তা আমার খুব ভালো লাগে। আপু সব পরিপাটি, যে এত মানুষের আয়োজন একা হাতে সামলাচ্ছে, আবার নিজে কত গুছ গাছ করে চলে, মানে খুব ভালো লাগে আর কি, খুব সুন্দর।
কালকে তো দেখলাম কামের বেডের মতন দেওয়া যায়, তো পেলাম না।
আসলে দেখা যাচ্ছে কি ওটা মাঝে মধ্যে সবার ক্ষেত্রেই হয়, ওটা কোনো ব্যাপার না।
দেখুন তারা আমাদের রেখেই মানে মানে সবকিছু বলে ফেলছে আমাদের রেখেই, দেখছেন? মানে আমাদের কিন্তু ঠক হয়ে যাচ্ছে, সেটা একবারও ভাবছে না। রিমা আপু মানে ফাঁকে চান্স মারতেছে, বুঝছেন? মানে একাই রাজকুমারের সাথে মানে আলাপ আলোচনা সব সেরে নিচ্ছে।
হ্যাঁ, সুখ দুঃখের আলাপ করতেছে।
তো এ দেখুন আপু ডাইরেক্ট চলে আসছে, এই জন্য রাজভাইয়া চলে যাচ্ছে। আপু না দেখে থাকতে পারে না, রান্না করে আর দেখে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা ফুটফুটে, একটা বলতে ভুল হবে, দুটো তিনটে পাখি আছে। দেখেন পাখির মাথার মানে এইটাও উঠতেছে, লাগে যেন এইমাত্র এসে বসলো বাসায়। তো দেখেন বন্ধুরা, এটা কিন্তু শারমিন আপুর ঘরে, আমার খুব ভালো লাগলো। তো সেজন্য আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, জিনিসটা খুবই সুন্দর। আর এটা নিয়ে একটা গল্প অবশ্য আছে, আপনারা সবাই জানেন। গল্পটা আমারও খুব ভালো লাগার একটা গল্প, যদি আপনারা শুনতে চান আমি বলে দিচ্ছি গল্পটা। তো গল্প বলতে এটা একটা কবিতা। কবিতাটা হলো, বাবুই পাখিরে ডাকিয়া বলিতেছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পীর বড়াই, আমি থাকি মহা সুখে অট্টলিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। বাবুই হাসিয়া কয়, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, কাঁচা হোক তবু ভাই, পাকা হোক তবু ভাই, পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। দেখুন এই কবিতাটাও যেমন সুন্দর, বাবুর বাসাটাও তেমন সুন্দর। আমার মনে হয় আমরা অট্টালিকা থেকেও এত সুখ পাই না, এত সুখ এখানে, যে সুখটা যে বাবুই পাখি নিজের হাতে গড়ে যে আছে। বাসাটা দেখলে আমার মনে হয় যদি যে ওদের বাসার মধ্যে যদি আমাদের মতো মানে মানুষ যেতে পারতো, হয়তো বা বুঝতে পারতো কতটা সুখ কতটা আরামদায়ক। আমার কাছে খুব ভালো লাগে বাসাটা। তো বন্ধু আপনাদের কাছে কেমন লাগে আমাদের জানাবেন। বাসাটা আমার খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও জানাবেন কেমন লাগছে। দেখুন বন্ধুরা ওরা খেলাধুলা করতেছে, দেখছেন? মানে ও মানে বাচ্চারা কত খুশি। আমরা বেড়াতে আসছি মানে শারমিনাপুর বাসায়, সেখানে দেখা যাচ্ছে যে ওরা মানে মানে একে অপরকে পেয়ে কি খুশি। অবশ্য আমরা তো একটু দূরে দূরে আলাদা আলাদা থাকি, তো পাওয়া যায় না সব সময়। তো দেখা যাচ্ছে যে শারমিনাপুর বাসায় এসে ওরা মানে এত আনন্দিত যে বারবারই মানে খেলা খেলতেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। খেলাটা আমার কাছে ভালো লাগতেছে যে ওদের আনন্দ দেখে।
তো আমার কাছে একটা জিনিস একটু খারাপ লাগতেছে, খারাপ লাগাটা হলো যে এই যে সারাফাত আর শারমিন বাসায়ও মোবাইল নিয়ে থাকে, এখানেও মোবাইল নিয়ে আছে, কেন? আমরা যদি মোবাইল নিয়েই থাকলাম তাহলে বেড়াতে আসলাম কেন আপু বলেন? আমরা আনন্দ করি, ঠিক না?
এখন আমি
আপু তুমি কি কোনো কিছু চিন্তিত?
কি আনন্দ করবো? আপনার মাইয়া আমার বাইরে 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 লয়ে খেলে না, মনিয়াও বাইরে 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 লয়ে খেলে না, আবার আনন্দটা কি?
ওদের দুঃখ, সেই দুঃখে আমার মনে হয় শারমিন আপু নিজেও কষ্ট পাচ্ছে যে এত মুখটা গম্ভীর করে রাখছে, যে দেখা যাচ্ছে যে সে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তার ভাইয়ের বেটা
ওরা ওরা বাইরে জীবন ভরে এক লগে থাকে।
কিন্তু বিষয় একটা আমি আপনাদের বলি এখানে, তো সবকিছু মিলিয়েই এখানে কিন্তু মাশাআল্লাহ সবাই বলে যাবেন, কারণ আর আমি ওদিকে ধরেন না ক্যামেরা, আমি এখানে কথা বলি, সমস্যা নেই।
ভাই বেটির জন্য।
তো সবকিছু মিলিয়ে এখানে হচ্ছে আমাদের শারমিনকে মাশাআল্লাহ নতুন বউ বউ লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
ওদিক থেকে টাটা করে আসো।
আজকে ড্রেসটা ওকে ফুটে উঠছে। তো সবাই হচ্ছে মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না।
আসলে শারমিন আপুর কথা কি বলবো, সে যেমন দেখতে সুইট একটা মেয়ে, তো তার হাসিটা আসলে তার হাসিটা দেখে আমি ক্রাশ খাই, জানি না আপনারা খান কিনা।
একটু দাঁত দেখিয়ে একটু হাসি দাও, দাঁত দেখিয়ে একটু হাসি দাও,
আসলে তার বুকে মানে এরকম ব্যথা উঠে গেল যে আমার কথায়।
একটু দাঁত দেখিয়ে হাসি দাও। সেই সুন্দর,
আসলে কিন্তু মানে আপুর হাসিটা কিন্তু আসলে অনেক সুন্দর। আপু তুমি নিজেই প্রশংসাটা পেয়েছো অন্য কারো কাছ থেকে? তাহলে আমাকে ধন্যবাদ দাও।
মিনি মিনি চাই।
সেই সুন্দর। Many many thanks.
তো আপু আসলে মানে কি বলবো, এটা আসলে কোনো ফান না, আসলে এটা আপুর হাসিটা আমার কাছে খুব ভালো লাগে। সে এমনি তো একটা পরিপাটি মেয়ে, আবার সুন্দর করে হাসতে জানে, নাচতে জানে, গাইতে জানে, মানে সব কিছুতেই পারদর্শী। তাকে নিয়ে আর কি বলবো, বলে শেষ করা যাবে না এত কথা।
সুন্দর করে সাজিয়ে দিবেন, কিছু একটা
দেখলেনই তো আর আমাদের কি সুন্দর করে পরিপাটি করে খাওয়া দাওয়া সবই কিছু করালো। এখন মনে করেন চা পানি খেয়ে আর কি বসে আছি, অপেক্ষা করতেছি, গল্প করতেছি। তো গল্পের সাথে থাকুন আর ওদের খেলাটা উপভোগ করতে থাকুন।
যাও,
কেমন লাগতেছে আপনাদের কাছে সেটাও একটু জানাবেন। আসলে বের হতে পারি না তো, সময়ও পাই না, আর বাচ্চারা দেখা যাচ্ছে স্কুল মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকে, মানে সব মিলিয়ে কোথাও যাওয়া হয় না তো।
এসেছিলেন মনে হচ্ছে।
তাই আজকে শারমিন আপু বললো মতো মানে আর না করতে পারলাম না, চলে আসলাম।
আপনার দাঁড়াত আছে,
তো বাচ্চারা অনেক খুশি, আমিও খুশি, ওদের খুশি দেখে আমারও খুব ভালো লাগতেছে।
হ্যাঁ নিব।
তো আপনাদের কাছে কেমন লাগতেছে বন্ধুরা জানাবেন সবাই।
ও গানের শুধু আমার সেই ভালো লাগছে।
আচ্ছা তুমি একটু বসো, আমি ওকে
ইয়ার
তোমরা কি করতে চাইতেছো? মানে রিমা ভাবি কি
তোমায় ছাড়া ভাল লাগে না এই গানটা।
আচ্ছা আপু তাহলে তুমি একটা গান গাও তো দেখি, তুমি তো অনেক গান জানো, কিন্তু আমার
আমি এখন গান গাওয়ার মুডে নাই, চাইলেই গান গাওয়া যায় না, গান গাইতে মুড লাগে।
আসলে আপু
আপনি ধামধুম গাইলে ওই গান ভালো হবে না।
এটা অবশ্য কথা সত্য, বিশেষ করে যাই হোক আপুর হয়তো বা গানের মুড নাই, সেজন্য আমরা অন্য একদিন আপুর গান শোনাবো, সেজন্য মন খারাপ করেন না।
আবার কি আসছে?
আমরা অন্য একদিন আপুর গান শোনাবো। দেখছেন আপুর কানের দুলটা কিন্তু সেই। তো শারমিন আপু কানের দুলটা পছন্দ করেছে।
দামটা শুনবা না কত?
আপুর কানের দুলটা আসলে দেখেন ড্রেসের সাথে খুব ম্যাচিং করে পরেছে। আর বলে কি জানেন, মানে আমরা সাজি নাই সাজি নাই, মানে এই কথাই শুধু বলে,
কিন্তু আমার কাছে এত ভালো লাগছে, আর এটার সাথে ম্যাচিং হয়ে যাবে আমি ভাবতে পারিনি।
মানে কালারটা সুন্দর, ভালো।
চিরুনি আছে,
সাজি নাই সাজি নাই শুধু এটাই বলে, কিন্তু বলে না যে সে ম্যাচিং করে দেখেন কানের দুল পরেছে, দেখেন কত সুন্দর ম্যাচিং করে ড্রেস, ওড়না, সালোয়ার, আর কি বলবো, মানে ম্যাচিং ম্যান, এক কথায় ম্যাচিং ম্যান।
আর
আর আমাদের বলে কেন সাজলো না, কেন সাজলো।
আর তুমি যে আবার আরেকটা দিছিলে না,
আমরা খেলবো।
আরে খোলা না, এটা খোলা না, মাঝখানে এটা খোলা না, খোলা না, যাও তালা দাও, তালা করে।
তো আজকে আর বেশি কথা বলবো না, তো বিশেষ করে
না না, এটা ছেড়ে।
তো আজকের মতো এখানে শেষ করছি।
দাস শেষ করতেছে।
তো দেখা যাচ্ছে আবার অন্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের।